আম্মা, আম্মা, আম্মা,
এত চিল্লা চিল্লি কেন? হ্যাঁ,
কোথায় আপনি?
কোথায় আবার আসি আশেপাশে?
একটু আসেন তো আমার কাছে। আম্মা।
কি হইলো? বাড়িতে কি ঠাটা পড়ছে নাকি চোর ডাকাত ঢুকছে, কোনটা?
না না আম্মা, ওইরকম কিছু না। আমি যে আজান পড়ছে, নামাজ পড়ছি তো, আপনি নামাজ পড়বেন না? নামাজ পড়ে নেন।
ওরে সর্বনাশ, কি জ্ঞান দিয়া দিতাছে আমারে। হ্যাঁ, আই ওই কানার ঘরের কানা, তোরে আমি কতদিন ধরে কইছি তুই খবরদার আমারে জ্ঞান দিতে আসবি না। নামাজ কালাম পড়বো কি না পড়বো সেই কৈফতকে আমি তোরে দিব? হ্যাঁ শোন, এই মোল্লা বাড়ির বউ বানায় তোরে আমি নিয়ে আইছি কি কারণে জানস? অন্ধ কানা, আমার পোলা তোরে ভালোবাসে, এই ভালোবাসার খাতিরে তুই আমার বাড়ির বউ হয়ে আইছিস। তাছাড়া তোরে আমি আমার বাড়ির চাকরা নিয়েও রাখতাম না, আর তুই আইছস আমারে জ্ঞান দিতে। শোন, তুই আমার সিরিয়াল দেখাটা যেরকম ভঙ্গ করলি, আজকা তোরে আমি খাওয়াও ভঙ্গ করে দিলাম, ভাত খাইতে দিব না। তুই নামাজ পড়ে উঠছস, অহন যাই ওই নামাজের বিছানায় পড়ে ঘুম পারগা, আমি গেলাম আমার সিরিয়াল দেখতে। ওরে একবার যদি তুই আমারে খেপাইছস তোর দাঁত ভেঙে গেলাম।
জানি আম্মা, আপনি আমারে মারবেরই পারেন, শাসন করবেরই পারেন, আমি আপনার মেয়ের বয়সী, কিন্তু এই বয়সে যদি আপনি সিরিয়াল দেখেন, নামাজ কালাম না পড়েন, আম্মা কবে পড়বেন? আজ মরলে কাল দুই দিন। আপনার হিসাব আপনারই দিতে হবে আম্মা, অন্য কেউ দিবে না।
এই তোরে কইছি না তুই আমারে জ্ঞান দিবি না? আমার কবরে যদি আমারই যাইতে হয়, আমার হিসাব যদি আমারই দিতে হয়, তাহলে তুই এত জ্ঞান দিস না, তুই এত জ্ঞান দিস কেন আমারে?
মা, তুমি আমার নামাজি অন্ধ বউটারে ধাক্কা মেরে ফেলে দিলে কেন?
জ্ঞান দিব না? হ্যাঁ, তোর বউরে ধাক্কা দিয়ে ফেলানো না, আমার তো মাঝে মধ্যে মন চাই গলাটা টিপে ধরে মাইরা ফেলাই। এই এই ছোট লোকের বাচ্চা আমারে জ্ঞান দিবে কেন? আমার এই বয়সে আমি নামাজ কালাম পড়বো, তসবি তিলাওয়াত করবো, নাকি টিভি সিরিয়াল নিয়ে বসে থাকবো, সেটা একান্তই আমার ব্যাপার। এই ছোট লোকের বাচ্চা অন্ধ আমারে জ্ঞান দিবে কেন রে?
তুমি এই বাড়িতে বিয়ে হওয়ার পরেও আজ পর্যন্ত নামাজ কালামও পড়লা না, আল্লাহ বিল্লাহ করলে না। আমার আব্বা তোমাকে অনেক বুঝিয়েছে, আমি তোমাকে অনেক বুঝিয়েছি, তুমি একটা কথাও শুননি। এই যে আমার বউ অন্ধ হইলেও পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ইসলামের পথে চলে, একটা খারাপ কাজও কখনো করেনি। আমার বউ তোমাকে বোঝাইতে চায় যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, টিভি সিরিয়াল দেখো না, তুমি তো তার কথা না শোনা তার সাথে খারাপ ব্যবহার করো। এভাবে করলে হয় বলো মা?
এই তুইও কি তোর এই অন্ধবর মতন আমারে জ্ঞান দিয়ে শুরু করলি? তোর বাপে আমারে নামাজ কালাম পড়ার কথা কইতে কইতে আজকে তো মরছে, এখন কি তুই আমার পিছনে লাগছিস তোর বউর সাথে? শোন, আমার যখন নামাজ পড়ার সময় হবে তখন আমি ঠিকই পড়বো, আমারে খবরদার জ্ঞান দিতে আসবি না কয়ে দিলাম।
এই তোমাকে আমি কতবার নিষেধ করছি বলো যে আমার মাকে কখনো নামাজ কালামের কথা বলতে আসবে না, তাকে বলে কোনো লাভ নেই। আমার আব্বা বুঝিয়েছে, আমিও বুঝিয়েছি, তুমিও তো নতুন নতুন বিয়ে হয়ে আসার পর থেকে অনেক বুঝিয়েছো, লাভ হয়েছে কোনো? এই জন্য বলছি তার সামনে কখনো যাবে না, তাকে এই কথাই বলবে না। আল্লাহ যখন তাকে হেদায়েত দান করে তখন নিজেই সে নামাজ কালাম পড়বে। আসো, এত বলার পরে শোনো।
একই বাড়িতে থাকি আমরা, নামাজ কালাম পড়ি, আর আম্মা পড়বে না, এক বাড়ির থেকে আম্মা পাপ কামাই করবে। দেখো আল্লাহ তো বলছে তুমি নামাজ পড়া অন্যজনকে নামাজের দাওয়াত দাও। আম্মা মুরব্বী মানুষ, একবার দুইবার পাঁচবার বলতে বলতে ঠিক শুনবে। তুমি এই কথা বলো না। আম্মা যতই বারণ করুক, যতই অপমান করুক, তোমার তো উচিত ইসলামের দাওয়াত দেওয়া না। আল্লাহ যেদিন হেদায়েত দিবে ঠিক সেদিন হেদায়েত পাবে, কিন্তু তুমি বলবা, প্রতিদিন বলবা, কয়দিন বারণ শুনবে না।
আরে বাদ দাও, আসো। এত বড়।
আমার পোলার মাথাটা খাইছস তো খাইছসই, এখন শেষ পর্যন্ত তুই আমার মাথা খাওয়ানোর লেগে উঠে পড়ে লাগছস। না, আমি তোরে মাথা খাইতে দিব না। আমারে তুই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়নের লেগা সারাক্ষণ পিছনে সেও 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 করতেই থাকস। আজকা তোরে আমি এমন জায়গায় বাইন্দা থোয়ামো, ওই জায়গাটা সারা দিন রাত চব্বিশ ঘন্টা কুত্তার মতন ঘেউ ঘেউ করলেও কেউ তোর সন্ধান পাইব না। আর আমি আরামে বইসা ঘরের ভিতরে টিভি সিরিয়াল দেখতে পারমু। এই হইতাছে দড়ি, অহন খালি তোরে হইলেই কাম। বৌমা,
হ্যাঁ হ্যাঁ মা,
বৌমা, তুমি এইখানেই বসে রইছ?
হ্যাঁ
আমি আরো তোমারে খুঁজতেছিলাম। টিভি সিরিয়ালের প্রতি না এখন আর মন নাই, কেমন যেন লাগে। তোমার ওই কথা শুই না আমার মনটা গইলা পানি পানি হইয়া গেছে বৌমা।
সত্যি মা, আপনি সত্যি বলতেছেন? আপনি আর টিভি দেখবেন না?
না তা কইতাছি না, দেখ মুখে দেখ মনা হেটা তো কইতে পারি না, তো অহন মন চাইতাছে না। আর তোমার সাথে তো আমি অনেক খারাপ ব্যবহার করে ফেলছি, এই জন্য আরো ঘরে মন টিকতাছিল না। মনে হইলো তুমি এত ভালো, তোমার সাথে আমি সারাক্ষণ এত খারাপ ব্যবহার করি, এই লেগে তোমার কাছে চলে আইলাম। চলো না বৌমা, মন চাইতেছে তোমারে নিয়ে একটু ঘুরা বেড়াই আসি, একটু আলো বাতাস খাইয়ে আসি। তুমি তো অন্ধ মানুষ, কোনো জায়গায় একা একা যাইতে পারো না। চলো ওই কাঁচা গাছের বাতাস, পাতার মানে কাঁচা পাতা আছে না, ওই পাতার বাতাস খাওয়া নিয়ে আসি, চলো।
না মা, আমার শুধু শুধু নিয়ে যাওয়ার দরকার নেই। আমিও অন্ধ মানুষ, চোখে দেখি না, তাই নিয়ে নিয়ে যাবেন আপনারই কষ্ট হবে। থাক, আপনি একাই যান।
বৌমা তুমি যে কি কও না, আমি তোমার শাশুড়ি, তুমি হইতাছো আমার একমাত্র ছেলের বউ। তুমি অন্ধ হইছো তো কি হইছে, আল্লাহ আমার দুইটা চোখ দিছে না।
এই চোখ দিয়া দেখে দেখে রাস্তাঘাট পার করে তোমারে নিয়ে আমু। চলো তো, চলো একটু বেড়াই নিয়ে আসি তোমারে।
কোন দিকে আম্মা?
বৌমা, ঠান্ডা হাওয়া বাতাস খুব ভাল লাগতেছে না?
হ্যাঁ আম্মা, কোথায় আম্মা? আমি তো বাতাস পাই না, মাথায় কি জানি বাঁধে। আর কত দূর আম্মা?
ও কত দূর, মাথায় তো বাদ বই বৌমা, তোমারে তো বাঁধনের লেগেই আমি নিয়ে আইছি।
কি বলেন এসব আম্মা? কি কি বলতেছেন? আমি বাড়ি যাব।
বাড়িতেই তো তোমারে নিয়ে যাবো, পাগল নাকি? অন্ধর ঘরের অন্ধ, কানার ঘরের কানা।
কি করতেছেন আম্মা এগুলা?
তুই আমারে অনেক জ্বালাইছস, নিজে তো জ্বালাইছসই, আমার পোলারে দিয়া পর্যন্ত তুই আমারে জ্বালাইছস। আমার পোলা আমার চোখের উপরে তাকায় কোনোদিন কথা কইতো না, কিন্তু আজকে তোর কথা শুনে আমার পোলা আমারে চোখ রাঙায় কথা কয়। ওর বাপ আমারে নামাজ কালাম পড়াইতে পারে নাই, ও পারে নাই, সেই কথা
আম্মা ছেড়ে দেন আম্মা।
আমারে কয়। দিছি গিট্টু মাইরা দিছি। তুই অন্ধ মানুষ, এই জঙ্গলের ভিতরে চিল্লাইলেও তোরে কেউ দেখবো না, কেউ কিছু কইবো না। এই লেগে তোরে কইতাছি, বাঘে আর শিয়াল শগুনে খাওয়ানোর আগে যত পারস আল্লাহরে ডাইকা নে, আল্লাহরে ডাইকা দুই পাও নিচে নামাই নিয়ে আয়। সন্ধ্যা লেগে গেল, আমি যাইগা, এখন শুরু হইব কটকটি।
ও আল্লাহ,
কটকটি নাটকটা আমার আমার খুব পছন্দ।
আম্মা আম্মা আপনার পায়ে ধরে আমার এখানে রেখে যান না, আম্মা মাগরিবের আজান পড়ে যাবে, আমার নামাজটা পড়তে দেন, আমারে ছাড়া দেন, আমি তো বাড়ি যাইতে পারবো না, আমি তো চোখে দেখি না, আমারে ছাড়ে দেন।
এখন তুই এইখানে দাঁড়ায় দাঁড়ায় কারে নামাজের দাওয়াত দিবি, কয়জন রে তুই দাওয়াত দিতে থাক। ওরে আল্লাহ, আমার তো সময় শেষ হয়ে গেল, তাড়াতাড়ি যাই আমি।
আম্মা আম্মা যান না আম্মা, আপনি পায়ে পড়ে আম্মা, আম্মা আমারে ছাড়াই নিয়ে যান আম্মা। আম্মা সত্যি যায় না আম্মা, আপনি মিথ্যে কথা বলতেছেন, আমি জানি আপনি আমাকে কষ্ট দেওয়ার জন্য মিথ্যে কথা কইতেছেন, আমারে ছুঁয়ে যাবেন না, আমি জানি। আম্মা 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 আপনি কি চলে গেছেন? আম্মা আম্মা আম্মা।
বৌমা, বৌমা,
মা, জান্নাত কই? আমি কখন থেকে খোঁজাখুঁজি করছি, কোথাও তো পাচ্ছি না।
আর কইস না বাজান, তুই তো মাত্র খোঁজাখুঁজি করতেছস, আর আমি সেই দুপুরের থেকে খুঁজতেছি, সারা বাড়ির আনাচে কানাচে খুঁজে না পায়ে পুরা গ্রাম খুঁজে আইলাম, কোন জায়গায় বৌমা নাই রে।
থাক মা, আর মিথ্যা কথা বলতে হবে না। তুমি কান্না ঠিকই করছো, কিন্তু তোমার চোখে পানি নাই। সত্য করে বলো তোমার বৌমা কোথায়?
পানি পানি আর কত থাকবো বাজান, সেই দুই তিন ঘন্টা ধরে তোর বউরে খুঁজতে খুঁজতে আমার চোখের পানি সব শুকাই গেছে, আর তুই তোর মারে অবিশ্বাস করতেছিস।
এই সমস্ত নাটক বন্ধ করো মা, আমি তোমার সমস্ত নাটক বুঝে গেছি। আর আমি যদি আমার নামাজি বউকে খুঁজে না পাই তাহলে মনে রেখে এই বাড়িতে কিন্তু আমিও থাকবো না, তোমাকেও থাকতে দেবো না।
বাবারে অবিশ্বাস করিস না। অবিশ্বাস আমারে করলেই কি যায় আসে আর না যায় আসে? হ্যাঁ হন, তোর বউরে তুই খুঁজে বেড়া, সারা দুনিয়া খুঁজে বেড়া, তোর বউরে তুই পাবি না তো। আর তুই জনের আগে তোর এই নামাজি অন্ধ বউরে শিয়াল কুতাই খাবলাই খাবলাই খেয়ালাই দিব। আমারে এখন কেউ নামাজের লেগে ডাকবো না, জ্বালা যন্ত্রণাও দিব না। আমি এখন আরামসে বইসা কটকটি নাটক দেখবো, কটকটি আমারে ডাকতাছে।
কেউ কি আছেন আশেপাশে? আমি অন্ধ, আমার একটু সাহায্য করেন। কেউ কি শুনতে পাচ্ছেন? আছেন কেউ? আমার একটু খুলে দেন, আমি বাড়ি যাব, আমার স্বামী চিন্তা করবে। আছেন কেউ? আমি এখানে বাধা আছি, আমারে খুলে দেন। কেউ কি আছে?
ভাবি, আপনি এই জঙ্গলের মধ্যে কেন? আর আপনার বাইন্দা রাখছে কে?
কে কে কে? আম্মা বাঁধতে রাখছে আমারে, আমার শাশুড়ি বাঁধতে রাখছে।
চাচি আপনার বাইন্দা রাখছে, কিন্তু কেন?
কেন আবার? আম্মা আমার এখানে বাঁধতে রাখছে, তাকে যে সবসময় নামাজের কথা বলে, তার কানের কাছে যেন আর আমি কখনো নামাজের দাওয়াত না দিই, এই জন্য তার রাস্তা থেকে সরাই দিছে। আমাকে একটু বাড়ি নিয়ে যান, আমি বাড়ি যাব।
হ ভাবি হ, আমি আপনার বাড়িতে দিয়ে আসুন, চলেন আমার সাথে, চলেন এদিকে চলেন এদিকে। হাসান ভাই, কই যাইতেছো তুমি?
কই কই হাসান? হাসান কই? হাসান।
তুমি এখানে রুবেল?
আমি কইতেছি, আমার চাচি মানে তোমার মা, তারা তোমার বউ সবসময় নামাজের কথা কয়, আল্লাহ বিল্লাহ করতে কয়, এই শেষ বয়সে আইসা ভালো কাজ করতে কয়, সেই জন্য ভাবিরে জঙ্গলে নিয়ে বাইন্দা রাখছিল, তারা যেন শিয়াল কুকুরে খায়া মাইরা ফেলায়।
জানতাম এমন কিছু একটাই ঘটবে। আমার মাকে আমার অনেক আগে থেকে সন্দেহ হয়। আমি অনেক বুঝিয়েছি, মা দেখো নামাজ কালাম পড়ো, বয়স তো শেষের দিকে, একটা কথাও শুনে নাই। শেষ পর্যন্ত কিনা আমার স্ত্রীকে মেরে ফেলতে চেয়েছিল। ধন্যবাদ ভাই তোমাকে।
হাসান ভাই, আমারে তুমি ধন্যবাদ দিছো, আমি খুশি হইলাম, কিন্তু তোমার এই নামাজি অন্ধ বউটার যেন কোনো সমস্যা না হয় সেদিকে একটু খেয়াল রাখো। যাও।
আসো।
মা, মা, মা,
কি রে বাবা, বোমা, ওরে আল্লাহ রে, তুই বৌমারে কই পাইলে বাজান? বৌমা তোমার কিছু হয় নাই তো? কোনো থেকে কিছু কামড় টামড় দেয় নাই তো?
চুপ করো মা। অনেক নাটক করেছো জীবনে, আর না, তোমার সমস্ত নাটক আমি এখন বুঝে গেছি। আচ্ছা মা, তুমি কেন আমার স্ত্রী দেখতে পারো না বলো তো? সে একটা ভালো মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, কেন তুমি ওকে মারতে চাও বলো তো মা? ও তো তোমার বাড়ির সমস্ত কাজ করে দেয়, তোমাকে এত ভালোবাসে, তোমাকে সবসময় ইসলামের কথা বলে, নামাজ কালামের কথা বলে, তারপরে এই মেয়েটাকে কেন মারতে চাও? দেখো মা, ওর কারণে কিন্তু আমাদের মোল্লা বাড়ির মান সম্মান এখনো আছে। ও একটা অন্ধ নামাজি মেয়ে, অনেকে ওর কথা বলে। আচ্ছা মা, তুমি একটা কথা বলো তো, এই মেয়েটা এই মেয়েটা যদি তোমার মেয়ে হতো, তোমার মেয়ে শাশুড়ি শাশুড়ি যদি এরকম খারাপ ব্যবহার করতো, তোমার কেমন লাগতো? তোমার নিজের মেয়েকে যখন তার শাশুড়ি একটা জঙ্গলের মধ্যে বেঁধে রেখে আসতো, তাকে যদি শিয়াল কুকুর খেয়ে যেত, সে যদি মারা যেত, তোমার কেমন লাগতো? তোমার কষ্ট লাগতো না? জানি তোমার কষ্ট হবে না, কারণ তুমি তো মা না, তুমি তো পাষাণ। পাষাণদের কখনো কষ্ট হয় না। শোনো মা, আমার এই অন্ধ নামাজি বোর জন্য তোমার সংসারে অশান্তি, তুমি তাকে দেখতে চাও না, তাকে মেরে ফেলতে চাও, ঠিক আছে, আমার এই বউকে নিয়ে আমার এক মুহূর্ত এই বাড়িতে থাকতে চাই না। তোমার বাড়িতে তুমি একাই থাকো, আমি রাস্তায় গিয়ে থাকবো, তবু তোমার এই বাড়িতে থাকবো না। বউ চলো।
দাঁড়া বাবা দাঁড়া, এই বাড়ি থেকে যদি তুই বৌমারে নিয়ে চলে যাস তাইলে এই বাড়িতে আমি একে একে কি করব? আমি আসলে না বুঝতে পারি নাই যে বৌমারে ওইখানে বাইন্ধে রেখে আসলে এই বাড়ির মান সম্মান যাইব। তুই আমারে ভুল বুঝবি। টিভি সিরিয়ালের প্রতি আমি এমনভাবে মগ্ন ছিলাম, এই দিন দুনিয়ার কথাই আমি ভুলে গেছিলাম। আখেরাত বলে যে কোনো জায়গা আছে সেটাই আমি ভুলে গেছিলাম। আমারে তুই মাফ করে দে বাবা, আমি আমি তোর কাছে জোরহাত করতেছি, তুই এই বাড়ি ছেড়ে কোনো জায়গায় যাইস না বৌমারে দিয়া। আমি তোর আজকে থেকে কথা দিতেছি, বৌমা যেরকম যেভাবে চাইবো আমি সেইভাবেই চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, আল্লাহ বিল্লাহ করবো। বৌমার মতনই আমি এই বাড়ির মোল্লা বাড়ির নাম ডাক মান সম্মান সব ঠিক রাখবো। তারপরে তুই বৌমারে আমার কাছ থেকে আলাদা করিস না বাজান।